গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। আজকে রান্না চাপিয়ে এসে ব্লগটা স্টার্ট করছি। একটু পরে তোমাদের জন্য ব্লগ ছাড়তে হবে, তাই জন্য একটু রান্নাটা স্টার্ট করে দিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। Kaberir Jibankatha ব্লগটা তোমরা বারোটার সময় দেখতে পাবে। একটা আলো আসছে, দাঁড়াও একটুখানি সরিয়ে নিই। হ্যাঁ, পেছন থেকে আলো আসছে তো, তাই জন্য ক্যামেরাতে বিশ্রী লাগছে। এই বলতে চলে এলাম যে সামনে আবার করোনার আবির্ভাব ঘটছে, আর ওয়েদার তো ফ্লাকচুয়েট করছেই বলো, কারো সর্দি কারো জ্বর তো লেগেই আছে। কিন্তু সেখানে সেটাকে আশা করি আমরা করোনার নাম দেব না, জানি না কখন কি ঘটে যায়। যা আলোটা ঠিক আসছে, একটু এদিকে সরে বসি। ওয়েদার খুব একটা ভালো নয়, কখনো গরম লাগছে, কখনো রাত্রের দিকে হাওয়া দিচ্ছে তো ঠান্ডা লাগছে। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে স্টার্ট করে দিই ব্লগটা। আজকে সকালে কিন্তু সরি ভুলে গেছি স্টার্ট করতে, আর দীপঙ্কর কি খেলো সেটাও শেয়ার করতে ভুলে গেছি। যাই যাই রোজ একই জিনিস তো, আজকে দীপঙ্কর খেয়ে গেছে, আমিও খেয়েছি, সেম হচ্ছে সুজির উপমা আর ফল, তাই আজকে দেখায়নি। একটু দাঁড়াও, আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, কিরম পোড়া পোড়া গন্ধ ছাড়ছে, দাঁড়াও আসছি। সকালে দেখো মোটামুটি মেশিন চালানো হয়েছিল, কাঁচা হয়ে গেছে। একটা প্রথমে দিয়েছি চাদর, দেখা যাক হালকা শুকোলে আবার নেক্সটটা দেবো। মাথায় একটু তেলও মেখে নিলাম। কড়াতে আসলে করছিলাম যেটা, সেটা একটুখানি হালকা একটু বেশি ভাজা হয়ে গেছে, আমি ভাবলাম পোড়া পোড়া গন্ধ। চলো সারাদিন তোমাদের সাথে করে নিয়ে চুলও আঁচড়াই না, দূর এত এ করতে আমার ভালোই লাগে না। যখন ক্যামেরার সামনে আসি না মনে হয় এই রে চুলটা আজ না এসে আঁচড়ে এসে তোমাদের সামনে চলে এলাম। একটু মাথায় তেল মেখেছি, আজকে শ্যাম্পু করব, যেহেতু আজকে বৃহস্পতিবার নয় সেই জন্য। সবাই বলে, মায়েদের মুখে শুনেছি যে বৃহস্পতিবার শ্যাম্পু করতে নেই, সেটাই মেনে চলছি। আপনারা দেখছেন আমার লাঞ্চ। এটা কি জানেন? এটা হচ্ছে আমি একটু কার্ড রাইস বানাবো, তাই জন্য দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা, এতে একটু ছোলার ডাল আর বিউলির ডাল, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই। এই হবে আজকে আমাদের লাঞ্চ। একটু নাড়াচাড়া করে এবার এতে সর্ষে দেবো।
এই কার্ড রাইসটা আমি একদিন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কারণ এটা ভীষণ টেস্টি খেতে হয়, আর গরমে বা বর্ষাকালে এটা তো খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি দই মিশিয়ে রেখেছি ভাতের সাথে নুন দিয়ে, জাস্ট ছোঁকটা মেরে দেবো। আপনি যদি হলুদ ভাত খেতে চান, দই ভাত মানে কার্ড রাইস যেটা, তাহলে এটাতে কিন্তু হলুদ দিতে হবে। আর একটুখানি আমি বাদাম অ্যাড করব, আজকে বেশি করব না, আর একটু বেশি অ্যাড করি আমি। এটা নাড়াচাড়া করে নিয়ে যখন একটু ভাজো ভাজো হয়ে যাবে, এটা আমি ঘি আর তেলের মধ্যে একসাথে মিশিয়ে করেছি, সাদা তেল আর ঘি এক চামচ মিশিয়ে এই ফোড়নটা এর ভেতর আমি ছোঁক দিয়ে দেবো। ছোঁকটা রেডি হয়ে গেল। এবার দেখো আমি দই ভাতের ওপর এটাকে ভালো করে মিশিয়ে দিলাম, আর এর সাথে একটু কাঁচা লঙ্কা আমি কুচিয়েও দিয়েছি। এইবার এর ভেতর অ্যাড করে দেবো। ভীষণ সুন্দর খেতে, এরমভাবেও করি আমি, আর আরেক রকমভাবেও করি, সেটা ভীষণ সুন্দর টেস্টি হয়। তোমাদের সাথে আমি এই রান্নাটা নিশ্চয়ই একবার শেয়ার করব। দেখো কি দারুণ লাগছে, যেমনি খেতে লাগবে তেমনি দেখতেও লাগছে, তাই না? সব শেষে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেইটা ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে তুমি আবার ভালো করে এটা মিক্সড করে নেবে। আবার বলছি, যারা কারি পাতা তোমরা ভালোবাসো তাদেরই এটা ভালো লাগবে, কারণ এটা কিন্তু কারি পাতা ছাড়া করা সম্ভব নয়। তো আবার একদিন নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।